পথদুর্ঘটনায় মৃত্যু হল তারকেশ্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ বন্দনা মাইতির। বন্দনা তারকেশ্বর পঞ্চায়েত সমিতির প্রাণী সম্পদ বিষয়ক বিভাগের কর্মাধ্যক্ষ ছিল। জানা গেছে, এদিন চাঁপাডাঙ্গা এলাকায় বাড়ি থেকে স্বামীর সাথে বাইকে চড়ে পুরুষরায় ডাক্তার দেখাতে বেরিয়েছিলেন তিনি। এই সময় আরামবাগের দিক থেকে আসা একটি লরি ধাক্কা মারে তাদের। বন্দনার স্বামী ছিটকে পড়লেও রাস্তার উপরেই পড়ে যান বন্দনা। ফলত লরির চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। এদিকে ঘটনার পর থেকেই পলাতক ঘাতক লরি চালক। তার খোঁজে তল্লাশি শুরু করেছে তারকেশ্বর পুলিশ। মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হচ্ছে। তারকেশ্বর থানায় পৌঁছেছেন তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায় সহ এলাকার তৃণমূল কর্মীরা।
ওরা ডাক্তার দেখাবে বলে বাড়ি থেকে বেরিয়েছিল, স্বামী স্ত্রী। স্বামী চালাচ্ছিলেন, উনি পিছনে বসছিলেন। পুরশুড়ায় ডাক্তার দেখাতে যাচ্ছিলেন। চাপাডাঙ্গার মোড় এসে ক্রস করে চাপাডাঙ্গা থেকে পুরশুড়ার দিকে যাচ্ছে, এরকম সময় একটা লরি আরামবাগ থেকে ধাক্কা মারে। স্বামী ছিটকে বাঁদিকে পড়ে আর স্ত্রী ডান দিকে পড়ে। লরিটার উপর দিয়ে, বন্দনা মাইতির উপর দিয়ে লরিটা চলে যায়। সঙ্গে সঙ্গে স্পট ডেথ। তারকেশ্বর রুরাল হসপিটালে সাধারণ মানুষ তুলে এনেছে। উনি কর্মাধ্যক্ষ তারকেশ্বর পঞ্চায়েত সমিতি, প্রাণী সম্পদের কর্মাধ্যক্ষ তারকেশ্বর পঞ্চায়েত সমিতি।
বিভিন্ন ধরনের খবরের জন্য লাইক ও সাবস্ক্রাইব করুন বাংলার কথা।